রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ আসান্তিপুর থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে দেখা যাচ্ছে এই যে মেন রোডটা, এই যে পাকা রোড, এই সামনেই
আমি পরে গোরা হে না
পাকা রোড থেকে এটা হচ্ছে শাখা রোড, 10 ফিটের রোড। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এই যে পাশে বাড়িঘর,
10 ফিট।
কারেন্টের লাইনটা আছে। আমি একটা 14 শতাংশের একটা জায়গা নিয়ে আসলাম, তিন পর্সার জমিন। এটা হচ্ছে কলাতে ইউনিয়ন, গ্রাম হচ্ছে আসান্দিপুর। এই প্লটটা বিক্রি হবে। এই যে ওয়াল থেকে সীমানা 14 শতাংশ, 3 পর্সার জমিন, কোনো ঝামেলা নাই। এই গাছের এই সীমানা। এখানে আপনার মোহাম্মদপুর থেকে আসতে সময় লাগবে 20 মিনিট, কলাতে থেকে আসতে সময় লাগে 5 মিনিট। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে বাড়িঘর,
এই যে প্লট, এই যে প্লট।
মনোরম পরিবেশ, খুব সুন্দর। এই যে প্লট, এই প্লটটা কিছুদিন আগে বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম রোডের সাথে, 16 ফিটের রোডের সাথে। আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন, আশা করি আপনারা কন্টিনিউ করলে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো। এই জায়গাটা বিক্রি হবে। আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।